সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ইংরেজির আরেকটি গুরুত্বপূর্ণ টপিক Used to এর ব্যবহার শিখব। Used to ব্যবহার করে কিভাবে অসংখ্য বাক্য গঠন করা যায় তার উদাহরণ সহ বিস্তারিত আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। অতীতে কোনো কাজের অভ্যস্ততা বোঝাতে অতীতে কোনো কাজের অভ্যস্ততা বোঝাতে subject plus used to plus V one হয়। উদাহরণ হচ্ছে, আমি প্রতিদিন সকালে হাঁটতাম। I used to walk in everyday morning. I used to walk in everyday morning. Then সে প্রতিদিন সাঁতার কাটত। He used to he used to swim he used to swim everyday. সে প্রতিদিন সাঁতার কাটত। ছেলেটি নিয়মিত পড়াশোনা করত। The boy used to study regularly. The boy used to study regularly. ঠিক একই রকমভাবে বর্তমানে অভ্যস্ততা বোঝাতে এবং অতীতে অভ্যস্ততা বোঝাতে কিভাবে আমরা বাক্য গঠন করা Used to ব্যবহার করে সেটি আমরা দেখব। বর্তমানে কোনো কাজের অভ্যস্ততা বোঝাতে অর্থে subject plus am is are get plus used to plus V one plus I N G হয়। যেমন, সে গান গাইতে অভ্যস্ত। He is used to singing song. অর্থাৎ বর্তমানে কোনো কাজের অভ্যস্ততা, যেমন সে গান গাইতে অভ্যস্ত, He is used to singing song অথবা he get used to singing song. তারা ক্রিকেট খেলায় অভ্যস্ত। They are used to playing cricket অথবা they are get used to playing cricket. অতীতে কোনো কাজের অভ্যস্ততা বোঝাতে বা অতীতে কোনো কাজে অভ্যস্ত ছিল এই অর্থে subject plus was were got plus used to plus V one plus I N G হয়। যেমন, সে রান্নায় অভ্যস্ত ছিল। She was used to cooking অথবা she got used to cooking. আমরা ভ্রমণে অভ্যস্ত ছিলাম। We were or got used to travelling. We were or got used to travelling. এভাবে আমরা বর্তমানে কোনো কাজের অভ্যস্ত অর্থে, অতীতে কোনো কাজের বা বর্তমানে কোনো কাজের অভ্যস্ততা অর্থে, অতীতে কোনো কাজের অভ্যস্ততা অর্থে Used to ব্যবহার করে অসংখ্য বাক্য গঠন করতে পারি। তা উদাহরণের মাধ্যমে স্ট্রাকচার দেখিয়ে আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই স্ট্রাকচারগুলো দেখে আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে অসংখ্য বাক্য গঠন করতে পারবেন।